মদিনার উপকণ্ঠে অবস্থিত ছোট্ট গ্রাম আল-বারাকা। সবুজ খেজুর বাগান আর সোনালি শস্যক্ষেত্রে ঘেরা এই গ্রামটিতে বসবাস করতেন প্রায় ৩০০ পরিবার। গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত মসজিদটি ছিল সবার মিলনস্থল, যেখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মানুষের ভিড় জমত। এই গ্রামেরই এক অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন ওমর ইবনে সাঈদ। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, দানশীল এবং গভীরভাবে ধার্মিক মানুষ। তার সততা, ন্যায়পরায়ণতা ও মানুষের প্রতি মমত্ববোধের জন্য গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করতেন। তার দোকানে কেনাকাটা করতে মানুষ নিশ্চিন্তে আসত, কারণ তারা জানত ওমর কখনও ওজনে কম দেবেন না বা মিথ্যা কথা বলবেন না। গ্রামে তখন একটি বড় সমস্যা দেখা দিয়েছিল। বিগত ১০ বছর ধরে গ্রামের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন আবু জাহেল নামের এক ব্যক্তি। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং প্রভাবশালী। তার ছিল বিশাল জমিজমা, অসংখ্য উট ও ভেড়ার পাল। কিন্তু তাঁর শাসনামলে গ্রামে দুর্নীতি, অন্যায় ও পক্ষপাতিত্ব ক্রমাগত বৃদ্ধি পেয়েছিল। গরিব মানুষেরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল, আর ধনীরা আরও বেশি সুবিধা পাচ্ছিল। মসজিদের রক্ষণাবেক্ষণে অবহেলা করা হচ্ছিল, ছাদ দিয়ে বৃষ্টির পানি পড়ছিল, কিন্তু মেরামতের জন্য কোনো উদ্যোগ নেওয়া হতো না। এতিমখানার তহবিল আত্মসাৎ হচ্ছিল, এতিম শিশুরা পর্যাপ্ত খাবার পাচ্ছিল না। বিধবাদের সাহায্যের জন্য বরাদ্দকৃত অর্থ কখনও তাদের কাছে পৌঁছাত না। এসব অভিযোগ বারবার উঠলেও আবু জাহেল তার ক্ষমতা ও অর্থের জোরে সব কিছু চাপা দিয়ে রাখতেন। একদিন জুমার নামাজের পর গ্রামের কয়েকজন বিবেকবান ও সচেতন মানুষ মিলিত হলেন মসজিদের চত্বরে একটি গাছের ছায়ায়। তাদের মধ্যে ছিলেন মসজিদের ইমাম আবদুল্লাহ, যিনি ছিলেন আলেম এবং গভীর জ্ঞানের অধিকারী। ছিলেন শিক্ষক ইব্রাহিম, যিনি গ্রামের শিশুদের কুরআন ও হাদিস শেখাতেন। ছিলেন কৃষক হাসান, যিনি কঠোর পরিশ্রমী এবং সৎ মানুষ হিসেবে পরিচিত। এছাড়াও আরও কয়েকজন দায়িত্বশীল নাগরিক সেখানে উপস্থিত ছিলেন। তারা দীর্ঘক্ষণ আলোচনা করলেন গ্রামের পরিস্থিতি নিয়ে। সবাই একমত হলেন যে এবারের গ্রামপ্রধান নির্বাচনে তাদের একজন সৎ, যোগ্য ও আল্লাভীরু প্রার্থী দাঁড় করাতে হবে। দীর্ঘ আলোচনার পর সবার মন এক হল ওমর ইবনে সাঈদের নামে। সবাই বললেন, ওমরের চেয়ে যোগ্য আর কে আছে? তিনি সৎ, ন্যায়পরায়ণ এবং মানুষের কল্যাণে নিবেদিত। পরের দিন একটি প্রতিনিধি দল ওমরের বাড়িতে গেলেন। ওমর তাদের সাদরে বরণ করলেন এবং খেজুর ও দুধ দিয়ে আপ্যায়ন করলেন। যখন তারা তাদের প্রস্তাব পেশ করলেন, ওমর প্রথমে রাজি হলেন না। তিনি বিনয়ের সাথে বললেন, ভাইরা আমার, আমি তো একজন সাধারণ ব্যবসায়ী মানুষ। প্রশাসনের কাজ, মানুষের সমস্যা সমাধান, বিচার ফয়সালা, এসব তো আমার জন্য নয়। গ্রামে আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী ও অভিজ্ঞ মানুষ আছেন।
কিন্তু প্রতিনিধি দলের সদস্যরা তাকে বোঝাতে লাগলেন। ইমাম আবদুল্লাহ তার হাত ধরে আবেগঘন কণ্ঠে বললেন, প্রিয় ভাই ওমর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে। এটা শুধু একটা পদ নয়, এটা একটা আমানত, একটা দায়িত্ব। আল্লাহ তাআলা তোমাকে সততা, বিবেক ও যোগ্যতা দিয়েছেন। এখন সময় এসেছে সেগুলো কাজে লাগানোর। দীর্ঘ চিন্তাভাবনা ও পরিবারের সাথে পরামর্শ করার পর উমর রাজি হলেন। তবে তিনি কঠোর শর্ত দিলেন যে তিনি কোনো অসৎ পথে, কোনো মিথ্যা বলে বা কাউকে প্রলোভন দেখিয়ে নির্বাচন করবেন না। তিনি শুধুমাত্র সত্য, ন্যায় ও ইসলামের নীতির ওপর ভিত্তি করেই তার প্রচারণা চালাবেন। নির্বাচনের প্রস্তুতি শুরু হল। গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল যে উমর ইবনে সাঈদ গ্রাম প্রধান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আবু জাহেল যখন এই খবর শুনলেন, তিনি প্রথমে বিষয়টিকে হেসে উড়িয়ে দিলেন। তিনি তার সহযোগীদের বললেন, একজন সাধারণ দোকানদার আমার বিরুদ্ধে দাঁড়াবে? এটা তো রসিকতা। কিন্তু কয়েকদিন পরই যখন তিনি দেখলেন যে মানুষের মধ্যে উমরের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মানুষ উৎসাহের সাথে তার নাম নিচ্ছে এবং তাকে সমর্থন দিচ্ছে, তখন তিনি গুরুত্ব সহকারে বিষয়টি নিলেন এবং চিন্তিত হয়ে পড়লেন। আবু জাহেল তার বিশ্বস্ত সহযোগীদের নিয়ে গোপন বৈঠক ডাকলেন তার বড় বাড়িতে। সেখানে তিনি বললেন, এই উমরকে যে কোনো মূল্যে হারাতে হবে। আমরা এত বছর ধরে যা করে এসেছি, এই লোক এসে সব শেষ করে দেবে। তারা একসাথে বিভিন্ন কৌশল ঠিক করলেন। আবু জাহেলের প্রথম কৌশল ছিল অর্থ দিয়ে ভোট কেনা। তিনি নিজে এবং তার লোকজন গ্রামের গরিব মানুষদের বাড়িতে যেতে শুরু করলেন। তারা টাকা, খাদ্যশস্য, কাপড় চোপড় এবং নানা রকম প্রলোভন দেখাতে লাগলেন। আমাকে ভোট দাও, তোমার ছেলেকে চাকরি দেব। আমাকে ভোট দাও, তোমার জমির খাজনা মাফ করে দেব। আমাকে ভোট দাও, তোমার মেয়ের বিয়েতে সাহায্য করব। এরকম নানা প্রতিশ্রুতি দিতে লাগলেন। অনেক গরিব মানুষ, যাদের দৈনন্দিন জীবন সংগ্রাম করতে হয়, তারা এসব প্রলোভনে পড়ে যেতে শুরু করলেন। যখন উমর এসব কথা শুনলেন, তার মনে গভীর কষ্ট হল। তিনি তার সমর্থকদের বললেন, আমার কাছে আবু জাহেলের মতো এত টাকা নেই, আমি কিভাবে প্রতিযোগিতা করব? কিন্তু ইমাম আবদুল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভাই উমর, আল্লাহর উপর ভরসা রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা ও সত্যবাদিতার সাথে লেগে থাকো, কারণ সত্য পুণ্যের পথ দেখায়। আপনি আপনার পথে থাকুন, আল্লাহ সাহায্য করবেন। উমর সিদ্ধান্ত নিলেন যে তিনি একই পথে যাবেন না। তিনি প্রতিশ্রুতি দিয়ে বা টাকা দিয়ে ভোট চাইবেন না।
পরিবর্তে উমর একটি ভিন্ন পদ্ধতি অবলম্বন করলেন। তিনি গ্রামের মানুষের কাছে যেতে শুরু করলেন, কিন্তু শুধু কথা বলতে নয়, তাদের সমস্যা শুনতে। তিনি এক এক করে প্রতিটি পরিবারের সাথে দেখা করলেন। কৃষকদের সাথে মাঠে গিয়ে তাদের চাষবাসের সমস্যা শুনলেন। বিধবা মায়েদের কাছে গিয়ে জানলেন তারা কিভাবে সন্তান মানুষ করতে হিমশিম খাচ্ছেন। এতিম শিশুদের সাথে বসে তাদের স্বপ্ন শুনলেন। অসুস্থদের কাছে গিয়ে জানলেন চিকিৎসার অভাবে তারা কত কষ্ট পাচ্ছেন। প্রতিটি সমস্যা তিনি একটি খাতায় লিখে রাখলেন। তারপর তিনি গ্রামবাসীদের বললেন, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি তোমাদের কাছে টাকা দিয়ে ভোট কিনতে আসিনি, আমি এসেছি তোমাদের অধিকারের কথা বলতে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা ন্যায় ও বিচার প্রতিষ্ঠা করো, এটা তাকওয়ার অতি নিকটবর্তী। আমি তোমাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি তোমরা আমাকে বিশ্বাস করো এবং আমাকে সুযোগ দাও, আমি আমার সাধ্যমতো ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, দুর্নীতি বন্ধ করব এবং প্রতিটি মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করার চেষ্টা করব। কিন্তু আবু জাহেল শুধু টাকা দিয়েই ক্ষান্ত হলেন না। যখন তিনি দেখলেন যে তার টাকা সত্ত্বেও উমরের জনপ্রিয়তা কমছে না, বরং বাড়ছে, তখন তিনি নতুন কৌশল নিলেন। তিনি উমরের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়াতে শুরু করলেন। তার ভাড়া করা লোকজন গ্রামের বিভিন্ন জায়গায় গিয়ে মিথ্যা গুজব ছড়াতে লাগল। তারা বলতে লাগল, উমর নাকি তার ব্যবসায় গ্রাহকদের সাথে প্রতারণা করে, উমর নাকি দরিদ্রদের কাছ থেকে বেশি দাম নেয়, উমর নাকি নামাজ ঠিকমতো পড়ে না, উমরের ধার্মিকতা নাকি শুধুই লোক দেখানো। এমনকি একবার তারা এমন গুজব ছড়াল যে উমর নাকি নির্বাচিত হলে গ্রামের মসজিদ বন্ধ করে দেবেন এবং জোর করে সবাইকে ব্যবসা করতে বাধ্য করবেন। এসব মিথ্যা অভিযোগে উমরের মনে গভীর কষ্ট হল। একদিন রাতে তিনি ঘুমাতে পারলেন না। তিনি তাহাজ্জুদের জন্য উঠে দীর্ঘ সময় আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি তো জানেন আমি সত্যবাদী, আপনি জানেন আমার নিয়ত পবিত্র, আমি আপনার সন্তুষ্টির জন্যই এই কাজে এসেছি। হে আল্লাহ, আপনি সত্যকে প্রকাশ করুন এবং মিথ্যাকে পরাজিত করুন। আমাকে ধৈর্য দান করুন এবং সঠিক পথে রাখুন। পরের দিন সকালে উমর সিদ্ধান্ত নিলেন যে তিনি এসব মিথ্যা অভিযোগের জবাব দেবেন না কথায়, বরং কাজের মাধ্যমে। তিনি আগের চেয়েও বেশি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলেন।
ওমরের সমর্থকরাও বসেছিল না, তারা সংগঠিত হয়ে কাজ শুরু করল। শিক্ষক ইব্রাহিম তার ছাত্রদের পিতামাতাদের সাথে কথা বললেন। কৃষক হাসান তার সহকৃষকদের বোঝালেন। ইমাম আবদুল্লাহ জুমার খুতবায় নেতৃত্ব নির্বাচনের ইসলামিক দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন। তিনি বললেন, প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের দায়িত্ব হল যোগ্য, সৎ এবং আমানতদার ব্যক্তিকে নেতা হিসাবে নির্বাচন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের কোনো বিষয়ে দায়িত্বশীল হয় এবং তাদের কল্যাণের চেয়ে নিজের বা অন্য কিছুকে প্রাধান্য দেয়, সে তাদের সত্যিকারের নেতা নয়। ভোট দেওয়া একটি আমানত, একটি দায়িত্ব। এটাকে টাকার বিনিময়ে বিক্রি করা জায়েজ নেই। যে ব্যক্তি টাকার বিনিময়ে ভোট বিক্রি করে, সে আসলে নিজের এবং সমাজের সাথে বিশ্বাসঘাতকতা করে।
নির্বাচনের ঠিক আগের রাতে আবু জাহেল তার শেষ এবং সবচেয়ে বড় চাল চালার সিদ্ধান্ত নিলেন। তিনি একজন বিশ্বস্ত দূত পাঠালেন উমরের কাছে মধ্যরাতে। দূত এসে উমরকে বলল, আবু জাহেল আপনাকে একটি প্রস্তাব দিয়েছেন। যদি আপনি নির্বাচন থেকে সরে দাঁড়ান তাহলে তিনি আপনাকে ১,০০০ স্বর্ণমুদ্রা, শহরে একটি বড় দোকান এবং ব্যবসায়িক একচেটিয়া অধিকার দেবেন। উমর সেই প্রস্তাব শুনে দৃঢ় কণ্ঠে বললেন, ভাই, আবু জাহেলকে গিয়ে বলবেন যে আল্লাহর শপথ, এই দুনিয়ার সমস্ত সম্পদ যদি আমার সামনে রাখা হয় এবং বলা হয় সত্যের পথ ছেড়ে দাও, আমি তা করব না। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই এই কাজ করছি, টাকা বা ক্ষমতার জন্য নয়। আমি নির্বাচন থেকে সরে দাঁড়াব না। অবশেষে নির্বাচনের দিন এসে গেল। সূর্য ওঠার সাথে সাথেই গ্রামের সব প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা ভোটকেন্দ্রের দিকে রওনা হতে শুরু করলেন। ভোটকেন্দ্রে প্রচণ্ড ভিড় জমে গেল। মানুষ লাইনে দাঁড়িয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু আবু জাহেল সেখানেও তার কারসাজি বন্ধ রাখেননি। তার লোকজন কিছু গরিব মানুষদের ভয় দেখাতে লাগল, কাউকে ভোট দেওয়া থেকে বাধা দিতে লাগল। কিছু জায়গায় তারা বলতে লাগল, যারা উমরকে ভোট দেবে তাদের নাম লেখা আছে, পরে তোমাদের শাস্তি দেওয়া হবে। উমরের সমর্থকরা যখন এসব অনিয়ম দেখল, তারা তৎক্ষণাৎ প্রতিবাদ করল এবং গ্রামের সম্মানিত বয়োজ্যেষ্ঠদের ডাকল। দ্রুত একটি তত্ত্বাবধায়ক কমিটি গঠন করা হল, যারা নিরপেক্ষভাবে ভোট প্রক্রিয়া তদারকি করতে শুরু করলেন। তাদের উপস্থিতিতে অনিয়ম অনেকটাই কমে গেল এবং ভোটগ্রহণ তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল। সন্ধ্যা নামার সাথে সাথে ভোট গণনা শুরু হল। পুরো গ্রাম উত্তেজনায় ফেটে পড়ছিল। মানুষ ভোটকেন্দ্রের আশেপাশে জড়ো হয়ে ফলাফলের অপেক্ষা করতে লাগল। প্রথম দিকে যখন ভোট গণনা হতে লাগল, আবু জাহেল এগিয়েছিলেন, কারণ তার টাকা দিয়ে কেনা ভোটগুলো প্রথম দিকে গণনা হচ্ছিল। আবু জাহেলের সমর্থকরা আনন্দে চিৎকার করতে লাগল। কিন্তু ধীরে ধীরে যখন সাধারণ মানুষের, বিশেষ করে যারা সচেতনভাবে তাদের বিবেক অনুযায়ী ভোট দিয়েছিলেন, তাদের ভোট গণনা হতে লাগল, উমরের ভোট বাড়তে শুরু করল। রাত প্রায় ১০টার সময় উমর সমান সমান হলেন আবু জাহেলের সাথে। রাত ১১টার দিকে উমর এগিয়ে গেলেন। অবশেষে মধ্যরাতের কিছু আগে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হল। উমর ইবনে সাঈদ জয়ী হয়েছেন মাত্র ২৫টি ভোটের ব্যবধানে। গ্রামে আনন্দের বন্যা বয়ে গেল। মানুষ আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল। কিন্তু উমর কোনো আনন্দ প্রকাশ করলেন না। তিনি নীরবে সেখান থেকে উঠে সরাসরি মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়ে তিনি প্রথমে উজু করলেন, তারপর শুক্রিয়ার ২ রাকাত নামাজ পড়লেন। নামাজে তিনি এত কাঁদলেন যে তার দাড়ি ভিজে গেল। নামাজ শেষে তিনি দীর্ঘ সিজদায় গেলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এই আমানত দিয়েছেন, আমি আপনার কাছে সাহায্য চাই, যেন আমি এই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। আমাকে অহংকারী করবেন না, আমাকে বিচ্যুত করবেন না, আমাকে সত্যের ওপর অটল রাখুন। মসজিদ থেকে বের হয়ে উমর সবাইকে সম্বোধন করে বললেন, প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই বিজয় আমার একার নয়, এটা সত্য ও ন্যায়ের বিজয়, এটা আল্লাহর অনুগ্রহ।
আমি আল্লাহর কাছে এবং আপনাদের সবার সামনে প্রতিশ্রুতি করছি যে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, কারো প্রতি অবিচার করব না, ধনী গরিব সবার সাথে সমান আচরণ করব এবং আল্লাহ যে আমানত আমার উপর দিয়েছেন তা যথাযথভাবে পালনের চেষ্টা করব। আমি মানুষ, আমার ভুল হতে পারে। যদি আমার ভুল হয় আপনারা আমাকে সংশোধন করবেন। আপনাদের সবার দোয়া ও সহযোগিতা চাই। আবু জাহেল পরাজয় মেনে নিতে পারছিলেন না। তিনি রাগে ফুসফুসে বললেন, এই নির্বাচনে জালিয়াতি হয়েছে, আমি এই ফলাফল মানি না, আমি আবার ভোট দাবি করছি। কিন্তু তত্ত্বাবধায়ক কমিটির প্রধান, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং সম্মানিত ব্যক্তি, তিনি দৃঢ়ভাবে বললেন, আবু জাহেল, নির্বাচন আমরা নিজেরাই তদারকি করেছি, সবকিছু স্বচ্ছভাবে হয়েছে, জনগণ তাদের রায় দিয়েছে। একজন মুসলমান হিসাবে আপনার উচিত এটা মেনে নেওয়া। দীর্ঘ দ্বিধাদ্বন্দ্বের পর শেষ পর্যন্ত আবু জাহেল অনিচ্ছা সত্ত্বেও পরাজয় স্বীকার করলেন। উমর যখন গ্রাম প্রধানের দায়িত্ব গ্রহণ করলেন, তিনি প্রথম যে কাজটি করলেন তা হল একটি পরামর্শ কমিটি গঠন করা। এই কমিটিতে তিনি সব শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব রাখলেন। কৃষক, ব্যবসায়ী, শিক্ষক, আলেম এবং মহিলাদের থেকেও কয়েকজনকে অন্তর্ভুক্ত করলেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তিনি আবু জাহেলকেও এই কমিটিতে একজন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করলেন। যখন মানুষ অবাক হয়ে জিজ্ঞাসা করল, উমর ভাই, আপনি যে মানুষটি আপনার বিরুদ্ধে এত কিছু করেছেন তাকে কিভাবে কমিটিতে রাখলেন? উমর হাসুমুখে উত্তর দিলেন, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর তার সবচেয়ে বড় শত্রুদেরও ক্ষমা করে দিয়েছিলেন। আমি সেই আদর্শ অনুসরণ করতে চাই। আবু জাহেল আবার শত্রু নন, তিনি আমার ভাই, তিনি অভিজ্ঞ এবং তার মতামত মূল্যবান। আমি চাই সবাই মিলে গ্রামের উন্নয়নে কাজ করি, কোনো বিভেদ ছাড়া। উমরের এই অসাধারণ মহানুভবতা এবং ক্ষমাশীলতা আবু জাহেলের শক্ত হৃদয়কেও গলিয়ে দিল। কয়েকদিন পর আবু জাহেল একদিন উমরের কাছে এলেন। তার চোখে পানি। তিনি উমরকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন, ভাই উমর, আমি আপনার কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আমি এত অন্যায় করেছি, এত মিথ্যা বলেছি, কিন্তু আপনি আমার সাথে এমন সদাচরণ করলেন। আজ আমি বুঝতে পেরেছি যে প্রকৃত নেতৃত্ব কি। নেতৃত্ব মানে ক্ষমতা নয়, নেতৃত্ব মানে সেবা, ক্ষমা এবং মানুষের কল্যাণ। ওমর তাকে আলিঙ্গন করে বললেন, প্রিয় ভাই, আমরা সবাই মানুষ, সবাই ভুল করি, কিন্তু গুরুত্বপূর্ণ হল নিজের ভুল স্বীকার করা এবং সংশোধন করা। আসুন আমরা একসাথে গ্রামের উন্নয়নে কাজ করি। উমরের শাসনামলে গ্রামে একটি নতুন যুগের সূচনা হল। প্রথম ৩ মাসেই অনেক পরিবর্তন এলো। মসজিদের সম্পূর্ণ সংস্কার করা হলো, নতুন মিনার বানানো হলো এবং একজন স্থায়ী মুয়াজ্জিনের ব্যবস্থা করা হলো। এতিমখানায় নিয়মিত খাদ্য, কাপড় এবং শিক্ষা উপকরণ পাঠানো হতে লাগল। বিধবা ও দরিদ্র পরিবারের জন্য একটি সহায়তা তহবিল গঠন করা হল। গরিব কৃষকদের জন্য সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা হল, যাতে তারা বীজ ও কৃষি উপকরণ কিনতে পারে। শিক্ষার জন্য একটি নতুন মক্তব খোলা হল এবং সবচেয়ে বড় কথা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। ধনী হোক বা গরিব, প্রভাবশালী হোক বা সাধারণ, সবাই আইনের চোখে সমান হল। এভাবেই আল বারাকা গ্রামে একটি সৎ ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে ইসলামী মূল্যবোধ ও ন্যায়বিচার প্রতিষ্ঠিত হল এবং গ্রামবাসী বুঝল যে সঠিক নেতা নির্বাচন করা কতটা গুরুত্বপূর্ণ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই ধরনের গল্পগুলো আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।